একটু পরে অন করতে হবে।
দিলই নাই, বন্ধ করো। এই যে এই ব্যাগটাতে পুরো প্রজেক্টের জিনিস আছে, এর ভেতরে মানে ওর করা হাতের কাজ করা আছে, এই যে পুরো এগুলো, এই যে। আর এতদিন ধরে করছে তাও কমপ্লিট হয়নি। আরও মানে যাবার সময় সে বলে না আমাদের, সেই যাবার সময় একটু না হলে হয় না, সেই হচ্ছে। আর এই যে আমার সোনামণিগুলো, আজকে স্নান হলো না ওদের, ভাবলাম স্নান করে একটু রোদে না দিলে ওদের অসুবিধা না, ছোটো বাচ্চা, স্নান রোদে দেওয়া হবে না, এই জন্য আমি মানে স্নানটাই ওদের করালাম না।
আমি অন্য কাউকে ভাবলাম, কি ভাবি অবস্থা। আরে একটি মেয়ে আমার কাছে খুব, এগুলো ভিডিওই করা হলো না, দেখলে ভুলে গেলাম, এগুলো ভিডিওই করা হলো না।
হুম, কি জন্যে?
সাধারণ ভিডিও করলে
গপ্পুকে দেখ,
দুপুরে যাবি নাকি?
এক হাজার বারো লাখ খরচা থোড়ি তুই।
ও বাবারে, ঘেমে গেলাম টিএলএম আর ইয়া।
বল বল একটু পারবি।
আজকে আমাদের স্কুলের যে মানে ফাইনাল টিচিং, ওটা আমার পড়েছে করতড়িয়া হাই স্কুল।
কোন দিকে?
Head sir phone করেছে, কত দূরে।
কি বলছে?
আমি কিন্তু সকালে স্যারকে ফোন করি না, কাল ফোন করেছিলাম, স্যারের মনে আছে যে আজকে আসবে বলেছে। বন্ধ কর, বন্ধ কর। ঠিক আছে, আমি পরে করবো না। আবার অনেক টাইম গেলে আমাদেরই দেরি হবে না। তিনটা তক হবে বলছিল পরীক্ষা।
তিনটেতে মানে আলাদা আলাদাভাবে আমাকে লার্নিং ডিজাইন করতে হয়েছে বাইন্ডিংটা। আর এই যে দেখো, আমি একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে করতে হবে। এই যে প্রথমে চলে যাচ্ছে এই পাতা ফ্রন্ট পেজ, তারপর চলে যাচ্ছে সার্টিফিকেট পেজ, মানে এটা আমি কত তারিখ থেকে কত তারিখে স্কুলে ছিলাম, তো সেটাই আর কি, সেটার কাগজ, এটা সাইন করবার হেড স্যার এখন করাবো। আর এখানে রয়েছে সিএডি ফরম্যাট, এটা সবাই জানো। তারপর রয়েছে এই যে এইভাবে তোমাদের করতে হবে যে সূচিপত্র পেজটা, কন্টেন্ট পেজটা এইভাবে করতে হবে। তো আমার এখানে যেহেতু যতটা মানে এঁটেছে, এখানে চব্বিশটা লার্নিং ডিজাইন তখন এঁটেছে এইটার মধ্যে, তো অতটাই আছে। এই যে দেখো একটা দেখাই, ভেবেছিলাম সবগুলোই দেবো তোমাদেরকে ভিডিও ফটো করে, কিন্তু আমি এত ব্যস্ত যে হলোই না কোনোটা। এই যে লার্নিং ডিজাইন টু এমনি করে করে এটা হচ্ছে সেকেন্ড নাম্বার ইয়ে। দেখো ওখানে পঁচিশ তক দেখলে, এখানে এই চব্বিশ তক দেখলে। আর্ট পেপারটা তোমরা মোটা নিয়ে নেবে, পাতলা আর্ট পেপারে সম্ভব হবে না। আর্ট পেপারটা একটু মোটা নিয়ে নেবে, এক একটা আর্ট পেপারে তোমাদের দুদিকে হয়ে যাবে। আমাদের মানে বলা হয়েছিল যে একদিকে যদি তুমি ধরো একটা সাবজেক্টের করছো ক্লাস সেভেনে, ওর উল্টো দিকে আর কি আরেকটা করে নেবে। তাহলে আমার এখানে কুড়িটা টোটাল আর্ট পেপার আছে, আমাদের চল্লিশটা করতে বলেছিল, তো কুড়িটা টোটাল আছে, তার মধ্যে থেকে দু পিট করে আমার চল্লিশটা হয়েছে। আর একটা করেছি এক্সট্রা, এই যে দেখাই, এটা একটা রোলিং বোর্ড। মানে এটা আমার কি হচ্ছিল, আমি যখন স্কুলে মানে আমাদের কলেজে যেটা টিচিং দিতে গেছিলাম, ডেমো টিচিং, তখন আমার না খুব অসুবিধা হচ্ছিলো, মানে আমার টিএলএমটা না পুরো ডান্স করছিল এরকম এরকম করে, মানে যেটা আমরা নিজেরা লাগিয়েছিলাম কাঠ ফাট দিয়ে, কাঠি ফাটি দিয়ে। তো এটা কিনলাম, এটা নিয়েছে নাইনটি ফাইভ। এটা হচ্ছে রোলিং বোর্ড, মানে এটা একটা মানে ইয়ে টাইপের, তিরপল টাইপের, মানে এমনি ক্যালেন্ডার কেমন এমনি ঝোলানো যাবে। আর এর ভেতরে আটকানো আছে আমার যে মেন ফাইনাল টিচিংয়ের যে পার্টটা, যে টিএলএমটা আর কি, পাস্ট টেন্স নিয়ে আমি আজকে পড়াবো, সেটা আছে এর মধ্যে। আর এখানে আছে একটা ইয়ে টাইপের, মানে ইয়ে বলে যেটাকে, কি বলে, মডেল, একটা মডেল টাইপের বানিয়েছি, খুব একটা ভালো হয়নি, তো মডেল বানানোর চেষ্টা করেছি।
দোকানও আছে, বার করিস না।
আর এখানে রয়েছে ওই একটা ইয়ে যেটা আমি নিয়ে গেছিলাম ইয়েতে পড়ানোর জন্য আমাদের ডেমো টিচিংয়ে, কিন্তু ডেমোতে এটা বলেছিল অত ভালো হয়নি আমার টিএলএমটা, কারণ কি এটা একটু মানে একটু মোটা ডিপ করে হতো, এখানে খুব পাতলা করেছিল। তাই এটা যেটা করেছি এটা খুব সুন্দর হয়েছে, এটা একটু মোটা মোটা করে লিখেছি, মানে ভালো করে স্কেচ পেন দিয়ে বারবার গুলিয়েছি, সেজন্য ভালো হয়েছে। আর এটা ঢুকিয়ে দেবো ওই যে আমার বাকি চল্লিশটা টিএলএম আছে, মানে ওখানে আছে আটত্রিশটা, ওই আটত্রিশটার সাথে এইটা ঢুকিয়ে দেবো, তাহলে চল্লিশটা হয়ে যাবে আমার। এটাতে এই পিট উপিট করে দুটো আছে। আর তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আমি ভেবেছিলাম তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো ষাটটা লার্নিং ডিজাইনের, কিন্তু হয়ে উঠলো না। যদি এই খাতাগুলো ঘুরিয়ে দেয় আজকে, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হলো আমার এক্সটার্নাল পরীক্ষা, আজকে এক্সটার্নাল স্যার আসবে। আর আরেকটা কথা, এক্সটার্নাল আর ইন্টারনাল খাতার জন্য আরও দুটো খাতা করেছি, ওই খাতাগুলো দেখায়, এই যে এটা হয় এ থ্রি পেজে, এক্সটার্নাল আর ইন্টারনাল, এগুলো আর থাকবে না তাই আর কি দেখিয়ে দিচ্ছি।
আস্তে ছিঁড়ে যাবে।
এই যে এক্সটার্নাল ইন্টারনাল খাতা, এটা এইভাবে করেছি স্পাইরাল করে, আর এটা দোকান থেকে করে দিয়েছে। আর এটা এইভাবে বার করিয়ে পরে লিখে নিয়েছি সমস্ত। এই যে এটা আমি করেছি আটটা নটা পাতাতে, হুম, খুব একটা পাতলা করবে না, কি এটার উপরে এটাই স্যার দেখবেন, এক্সটার্নাল স্যার যিনি আসবেন, একটু বোল্ড করার চেষ্টা করবে, এইভাবে ব্ল্যাকবোর্ড দেবে।
না লিখে
ওইটা তো ওইখানেই করা হইতো।
তো এই যে এইরকম দুটো করেছে, সেম লেখা আছে দুটোতে। একটা হচ্ছে আমার ইন্টারনাল কপি, এই যে দেখো এটা হচ্ছে এক্সটার্নাল কপি আর এটা হচ্ছে ইন্টারনাল কপি। এটা কলেজে ওরা রেখে নেবে, কলেজে থাকবে, আর এটা এক্সটার্নাল স্যারের জন্য। তাহলে টোটাল এই দুটো খাতা, তার সাথে ষাটটা লার্নিং ডিজাইন এলডি আর কি যেটাকে বলছো, তার সাথে অ্যাডমিট কার্ডটা নিয়ে নিচ্ছি, যে অ্যাডমিট কার্ডটা এসেছে, এটা থার্ড সেমিস্টারের কথা বলছি আমি বিএডে। আর এখানে আছে চল্লিশটা টিএলএম, এটা ষাটটা করতে বলে, কিন্তু যে কলেজে যেরকম অনেক কলেজে কুড়িটা দশটাও বলে, সেক্ষেত্রে তোমরা করে নিতে পারো। আর এখানে রয়েছে ফাইনাল যে আমার ফাইনাল যে আমার ইয়েটা রয়েছে টিএলএমটা সেটা, আর তার সাথে রয়েছে একটা মডেল এখানে। আর আর এই যে আর কিছু নেই। আর আরেকটা আছে যেটা S K B S U P W বলে একটা প্র্যাকটিক্যাল হয়, এস ইউপিডব্লিউ বলে একটা প্র্যাকটিক্যাল আছে, যেটা স্কুল ইন্টার্নশিপে কাজে লাগবে, মানে ক্লিনিং, বিউটিফিকেশন, তারপর মানে স্কুলে আমি এনএসএস ক্যাম্প করিয়েছি, এই টাইপের মানে অনেক কিছু, হেলথ চেক আপ, অনেক কিছু ব্যাপার আছে। তো যার যেটা প্র্যাকটিক্যালে পড়ে, তো আমার পড়েছে এস ইউপিডব্লিউ, মানে আমি একটা করেছি, ওটার একটা মডেল করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওই পরীক্ষাটা আছে আমাদের দু তারিখে, দু তারিখ আর তিন তারিখ হবে। তো আমার যেহেতু দু তারিখে আমার জায়গায় শেষ হয়ে গেল, ভাল লাগে না।
বল বল এখানে এখানে বল, এখানে বল, এখানে বল, এখানে বল।
তো দু তারিখে যেহেতু আমাদের ওই পরীক্ষাটা হবে প্র্যাকটিক্যালে, মানে স্কুলে আমরা যা করেছি সেই অ্যাক্টিভিটিগুলো, সেটা দু তারিখে হবে। তো ওটার জন্য আরও তিনটে খাতা করা হয়েছে, একটা মেথড কপি, দুটো খাতা করেছে সরি, একটা মেথড কপি করা হয়েছে মানে ইংলিশের উপর বেস করে, মেথডের উপর বেস করে, আরেকটা করা হয়েছে ওই এনএসএস এসইউপিডব্লিউ,
আসছি আসছি, দাঁড়ালো।
এনএসএস এসইউপিডব্লিউ, আর আরেকটা আমার পড়েছে এনএসএস এসইউপিডব্লিউ, আরেকটা হ্যাঁ ক্লিনিং অ্যান্ড বিউটিফিকেশন, যেটা বললাম আগে, আমি ভুলে যাচ্ছি, এতগুলো আছে। তো ওই তিনটে মিলিয়ে একটা খাতা হয়েছে, তো ওইটার কপিটা আছে, দেখাবো জানি না, দেখাবো দেখাবো করে আবার দেখা হবে কি না। আর ওটা ওটার সাথে তিনটে মডেল করেছি, একটা করেছি এই যে এটা এখন আধুরা আছে, এটা পুরো দেখতে পাবে পরীক্ষার আগের দিন হয়ে যাবে দেখবে। এই যে এটা করেছি, মানে এটা একটা ওয়াল হ্যাঙ্গিং, এখানে আর্ট পেপার দিয়ে পরে ডেকোরেট করা হবে, মিরর দিয়ে পরে ছোটোখাটো মানে যা যা কাজ হয় এগুলো দিয়ে ডেকোরেট করবো। ফেব্রিক এনেছি, তুলি এনেছি ওটার জন্য। আর একটা ছোট্ট মতো হাঁড়ি নিয়ে পরে, মানে ওই যে ইয়েগুলো হয় না আমার ঘর টাইপের, ওটা নিয়ে পরে ওটাকে কালার করেছি, তারপর ওর ওপর ফেব্রিক দিয়ে ডিজাইন করবো। একটা টি শার্ট প্রিন্টিং করবো, টি শার্টটা আনা হয়েছে, মানে পুরোনো টি শার্ট, ওটা তখন প্রিন্ট করা হয়নি, ওটা ফেব্রিক দিয়ে আঁকবো। আর বাকি এক্সাম শেষ, চোদ্দো তারিখে আছে, নেক্সট মান্থের চোদ্দো তারিখে আমার মেন পরীক্ষা আছে, যেটা আমাকে অন্য জায়গায় সিট রঘুনাথপুর যেয়ে দিতে হবে। বাই।